কালিহাতির পৌজান মন্দির গ্রামে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প বদলে দিয়েছে জীবনচিত্র প্রতিবেদনে বিশ্বাসের বিস্তারিত টাঙ্গাইল জেলার কালিহাতি উপজেলার সহদেবপুর ইউনিয়নের একটি প্রত্যন্ত গ্রাম একসময় যেখানে কৃষিকাজই ছিল এখানকার মানুষের একমাত্র জীবিকার উৎস সেখানে আজ চল্লিশটি পরিবারে বইছে নতুন আসার হাওয়া সরকারি উদ্যোগে বাস্তবায়িত প্রাণী সম্পদ ও ডেরি উন্নয়ন প্রকল্প বদলে দিয়েছে এখানকার জীবন দ্বারা চিন্তা ভাবনা ও পথ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ তত্ত্বাবধানে প্রাণী সম্পদ ও জৈব উন্নয়ন প্রকল্পের অর্থায়নে আজকে আমরা এসেছি সহদেবপুর ইউনিয়নের পৌজান গ্রামে পৌজান দেশি মুরগির উৎপাদনকারী দলের একজন সফল খামারির সাথে আমরা বিস্তারিত কথা বলবো যিনি আমাদের প্রাণী সম্পদ ও ইউনিয়ন প্রকল্পের একজন সুফলভোগী এই প্রকল্প থেকে আমরা ওনাদেরকে গড় প্রদান করেছি এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো সেগুলো আমরা প্রদান করেছি এই সুবিধাগুলো পেয়ে উনি ওনার খামার যথেষ্ট সমৃদ্ধ লাভ করেছেন এবং এই প্রকল্পের আওতায় গঠিত হয়েছে প্রোডিউসার গ্রুপ পিজি ও ডেইরি সদস্যদের সংগঠন প্রশিক্ষণ প্রাথমিক সহায়তা ও প্রয়োজনীয় উপকরণ পেয়ে গ্রামের অনেক নারী পুরুষ এখন আত্মনির্ভরশীল হয়ে উঠেছেন গবাদি পশু ও দেশি বিদেশি জাতের মুরগি পালনের মাধ্যমে বাড়িতে বসে আয় করছেন তারা বিশেষ করে নারীদের অংশ গ্রহণ উল্লেখযোগ্য গৃহস্থলের কাজের পাশাপাশি এখন তারা সফলভাবে পালন করছে দেশি মুরগি পালন করছেন কবুতর এবং মাসিকভাবে উপার্জন করছেন উল্লেখযোগ্য অঙ্কের অর্থ ডেরিকি খাতে সাফল্যের দৃষ্টান্ত হিসেবে উঠে এসেছে গ্রামের একাধিক সদস্যের নাম পিজি সদস্য আমানত সাধু বলেন আগে ভাবতেই পারেনি এত আয় সম্ভব এখন গাবি পালন করছি প্রতিদিন প্রতিটি গাবি থেকে গড়ে ৩৫ থেকে চল্লিশ কেজি দুধ পাচ্ছি সেই দুধে স্থানীয় বাজার ছাড়িয়ে শহরেও বিক্রি হয় পাশাপাশি আমি ঘাসের আবাদও করছে নিজের জমিতে চাষ করে মেশিন দিয়ে কেটে গরুকে খাওয়ায় এতে খরচ কমে গাভীর স্বাস্থ্যের উন্নতি হয় এবং দুধের পরিমাণ বাড়ে প্রকল্পটি আমাদের জীবনে এক আশীর্বাদ শুধু দুধ উৎপাদন বা ডিম বিক্রি নয় এই খামারগুলোতে এখন পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্লান্ট বসানো হয়েছে যা বাড়তি সুবিধা এনে দিয়েছে খামারিদের জীবনে গবাদি পশুর মল থেকে উৎপাদিত বায়োগ্যাস রান্নার কাজে ব্যবহৃত হচ্ছে ফলে গ্যাস খরচ কমেছে এমনকি কিছু খামারি সে গ্যাস দিয়েই দুধের প্যাকিং প্রক্রিয়া জাতকরুন এবং খামারের অন্যান্য কাজে বিদ্যুৎ চালিত যন্ত্র চালাচ্ছেন পাশাপাশি বায়োগ্যাসের বর্জ্য দিয়ে তৈরি হচ্ছে জৈব সার যা আবার খামারের আশপাশের জমিতে ব্যবহার হচ্ছে এবং উৎপাদন বাড়ানো যাচ্ছে গ্রামের আরেক দম্পতি শাহিন ও তার স্ত্রী জানান দেশি মুরগি পালন করে এখন আমরা নিয়মিত ডিম বিক্রি করছি আগে যেখানে দিন পার করায় কঠিন ছিল এখন পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারছি আর বায়োগ্যাস ব্যবহারে রান্নার খরচও অনেকটা কমেছে এই প্রকল্প শুধু ব্যক্তি বা পারিবারিক সাফল্যের সীমাবদ্ধ নয় এটি স্থানীয় পর্যায়ে নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে নারীদের হাতে এসেছে অর্থনৈতিক নিয়ন্ত্রণ বেড়েছে আত্মবিশ্বাস এবং ভেঙে পড়েছে পুরনো নির্ভরতা ভিত্তিক জীবনচক্র উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আবু সাইম আল আলাউদ্দিন বলেন এই প্রকল্প কেবল অর্থনৈতিক উন্নয়নের গল্প নয় এটি একটি সামাজিক রূপান্তরের জ্বলন্ত উদাহরণ সরকারি সহায়তা ও জনগণের আন্তরিক প্রচেষ্টায় এই গ্রামটি আত্মনির্ভরতার প্রতীক হয়ে উঠেছে আমরা চাই এই মডেল দেশের অন্যান্য গ্রামেও ছড়িয়ে পড়ুক

মনে করেন সরকারের অনুদান পাইতাম তাহলে একটু বড় করার চিন্তা ভাবনা আসিল সরকারের কিছু সহযোগিতা করতো তাহলে মনে করেন গুরু আরও বারাবার ভাবনা করতাম মানে বারেন্দা তেরিন্দা দিয়া গুরু আরও মানে ই করতাম চলাফের চাই ফার্ম কতদিন যাবত আপনি পালন করেন ডেরি ফার্মটা আপনার সাত আট বছরের মতো হবে আমার গাবি আছে তো তাহলে আপনার চারটে হ্যাঁ চারটে গাভী আছে আচ্ছা তার আছে তিনটা জি আলহামদুলিল্লাহ আল্লাহ অসিস্টা আমরা কেলাম হয়েছি